জীবনের জন্ম মৃত্যুকে আলিঙ্গন করার জন্য, একজন খেলোয়াড়ের খেলা শুরু, একদিন বিদায় বলতে হবে সেজন্যই। ঠিক সময় বিদায় বলতে পারাটাও একটা গুণ, মস্ত বড় গুণ। টি-20 বিশ্বকাপটা সামনে থেকে নিয়ে যেতে দেখেছেন অনেককে, নিজ হাতে কখনো ছুঁয়ে দেখতে পারেননি। বারবার এই দুঃখের বিষাদ নিয়ে হাসি মুখে ফিরে এসেছেন। বলেছেন, জীবন তো এরকমই। ট্রফিহীন রাজা হয়ে টি-20 ক্যারিয়ারকে বিদায় বললেন। 93 ম্যাচ 2575 রান দিয়ে তাকে বিশ্লেষণ করা যাবে না তার মাহাত্ম্য। তিনি লড়াকু এক রাজা, বারবার রাজত্ব শাসন করতে গিয়ে ফিরেছেন খালি হাতে আর বলেছেন, আমি তো লড়েছি, বাকিটা আমার হাতে ছিল না। উইলিয়ামসনরা শিখিয়ে যান জীবনের চলার পথ। ওগো বন্ধু, বিদায়।